চারটি আলামত দেখলেই বুঝবেন আল্লাহ আপনাকে ভীষণ ভালোবাসে।
চারটি আলামত দেখলেই বুঝবেন আল্লাহ আপনাকে ভীষণ ভালোবাসে।
আপনি যতই পাপী হন, যদি এই চারটা গুণ আপনার ভিতরে থাকে, চারটা আলামত যদি আপনার ভিতরে থাকে, তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভীষণ ভালোবাসে।
আপনি পাপী হন, যদি এই চারটা গুণ আপনার ভিতরে থাকে, চারটা আলামত যদি আপনার ভিতরে থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভীষণ ভালোবাসে।
এর মধ্যে এক নাম্বার আলামত হলো হুব্বুন নাস, মানুষের ভালোবাসায় সিক্ত হওয়া।
এর মধ্যে এক নম্বর আলামত হলো হুব্বুন নাস, মানুষের ভালোবাসায় সিক্ত হওয়া।
যখন দেখবেন কোনো মানুষ আপনার বড় বেশি ভালোবাসে, আপনার ঘরের লোকের আপনার বেশি ভালোবাসে, আপনার প্রতিবেশীরা আপনার ভালোবাসে, আপনার আত্মীয়রা, আপনার বন্ধু বান্ধবেরা, আপনার অফিসের কলিগেরা, অর্থাৎ মানুষেরা যত বেশি আপনাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তত বেশি আপনাকে ভালোবাসবে।
যখন দেখবেন মানুষ আপনার বড় বেশি ভালোবাসে, আপনার ঘরের লোকেরা আপনার বেশি ভালোবাসে, আপনার প্রতিবেশীরা আপনার ভালোবাসে, আপনার আত্মীয়রা, আপনার বন্ধু-বান্ধবেরা, আপনার অফিসের কলিগেরা, অর্থাৎ মানুষেরা যত বেশি আপনাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তত বেশি আপনাকে ভালোবাসবে।
কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসে সরাসরি ঘোষণা করে, হ্যাঁ জিবরাইল, অমুক বান্দা বান্দিকে আমি ভালোবাসি, তুমিও ভালোবাসো।
কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসে সরাসরি ঘোষণা করে, হ্যাঁ জিবরাইল, আমি ভালোবাসি, তুমিও ভালোবাসো।
জিবরাইল বলে, আল্লাহ যাকে আপনি ভালোবাসেন অবশ্যই আমি তাকে ভালোবাসি।
জিবরাইল বলে, আল্লাহ যাকে আপনি ভালোবাসেন অবশ্যই জিবরাইল আলাইহিস সালাম সপ্তম আকাশে ঘোষণা দেয়, হে সপ্তম আকাশবাসী শোনো, আল্লাহ বান্দিকে ভালোবাসে, আমি জিবরাইল ভালোবাসি, অতএব তোমরাও ভালোবাসো।
জিবরাইল আলাইহিস সালাম সপ্তম আকাশে ঘোষণা দেয়, হে সপ্তম আকাশবাসী শোনো, আল্লাহ অমুক বান্দা বান্দিকে ভালোবাসে, আমি জিবরাইল ভালোবাসি, অতএব তোমরাও ভালোবাসো। সপ্তম আকাশবাসী এবার ষষ্ঠ আকাশে ঘোষণা দেয়, হে ষষ্ঠ আকাশবাসী শোনো, অমুক বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসে, জিবরাইল ভালোবাসে।
সপ্তম আকাশবাসী এবার ষষ্ঠ আকাশে ঘোষণা দেয়, হে ষষ্ঠ আকাশবাসী শোনো, অমুক বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসে, জিবরাইল ভালোবাসে।
আমরা সপ্তম আকাশবাসী ভালোবাসি, তোমরাও ভালোবাসো।
আমরা সপ্তম আকাশবাসী তোমরাও ভালোবাসো।
এইরকম ঘোষণাটা আসতে আসতে দুনিয়ার জমিনের মধ্যে আসে, হে দুনিয়াবাসী শোনো, অমুক বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসে, জিবরাইল ভালোবাসে, গোটা আকাশবাসী ভালোবাসে, তোমরাও ভালোবাসো।
এইরকম ঘোষণাটা আসতে আসতে দুনিয়ার জমিনের মধ্যে আসে, দুনিয়াবাসী শোনো, আল্লাহ ভালোবাসে, জিবরাইল ভালোবাসে, গোটা আকাশবাসী ভালোবাসে, তোমরাও ভালোবাসো।
তখন অটোমেটিকলি গোটা দুনিয়ার মানুষ মাখলুকাত ওই আল্লাহর বান্দা বান্দিকে ভালোবাসতে শুরু করে দেয়।
অটোমেটিকলি গোটা দুনিয়ার মানুষ আল্লাহর ভালোবাসতে শুরু করে দেয়।
এই জন্য যখন দেখবেন মানুষ আপনাকে বেশি ভালোবাসে, তখন আপনি বুঝবেন যে আল্লাহ পাক নিজে আপনাকে ভালোবাসে।
এই জন্য যখন মানুষ আপনাকে বেশি ভালোবাসে, আপনি বুঝবেন যে আল্লাহ পাক নিজে আপনাকে ভালোবাসে।
এটা আপনি জোর করে কামাই করেন নাই, এটা আল্লাহর তরফ থেকে এসেছে।
এটা আপনি কামাই করে করেন নাই, এটা আল্লাহর তরফ থেকে এসেছে।
দুই নম্বর হলো, যত বেশি বিপদ হবে তত বেশি বুঝবেন আল্লাহ আপনার প্রতি খেয়াল রাখে, আল্লাহ আপনাকে পছন্দ করে।
দুই নম্বর হলো, যত বেশি বিপদ হবে তত বেশি বুঝবেন আল্লাহ আপনার প্রতি খেয়াল রাখে, আল্লাহ আপনাকে পছন্দ করে।
তার মানে এই নয় বিপদ দিয়ে আপনাকে ধ্বংস করে দিবে।
তার মানে এই বিপদ দিয়ে আপনাকে ধ্বংস করে দিবে।
সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা।
বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
যেটা তোমরা সইতে পারো না ওটা আমি তোমাদের উপরে চাপায়া দেই না।
যেটা তোমরা সইতে পারো না ওটা আমি তোমাদের উপর চাপায়া দেই না।
আর আল্লাহ পাক বলেন, অবশ্যই তোমাদেরকে আমি ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আর আল্লাহ পাক বলেন, অবশ্যই ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
অবশ্যই তোমাদেরকে বিপদ আপদ দিব, ক্ষুধা দিব, অভাব দিব, বালা মুসিবত দিব, ফসলাদি বিনষ্টের মাধ্যমে, জানমালের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব।
অবশ্যই তোমাদেরকে বিপদ আপদ দিব, ক্ষুধা দিব, অভাব দিব, বালা মুসিবত দিব, ফসলাদি বিনষ্টের মাধ্যমে, জানমালের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব।
যারা বিপদে পড়ে সবর করবে, আল্লাহর উপরে ভরসা করবে, অবশ্যই সবেরিন, এই সবেরিনদের জন্য সুসংবাদ আছে।
যারা বিপদে পড়ে সবর করবে, আল্লাহর উপরে ভরসা করবে, অবশ্যই সবরিনদের জন্য সুসংবাদ আছে।
এই জন্য দুই নাম্বার গেল, যার যত বেশি বিপদ আল্লাহ তাআলা তাকে বেশি ভালোবাসে।
এই নাম্বার গেল, যার যত বেশি বিপদ আল্লাহ তাআলা তাকে বেশি ভালোবাসে।
আর তিন নাম্বার হলো যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে আল্লাহ তাদেরকে বড় বেশি ভালোবাসে।
আর তিন নাম্বার হলো যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে আল্লাহ তাদেরকে বড় বেশি ভালোবাসে।
আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ। আল্লাহর কাছে অনেক দাম তাদের যারা জান মাল দিয়া সময় ব্যয় করে আল্লাহর রাস্তায় জিহাদ করে, যুদ্ধ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে বড় ভালোবাসে।
আল্লাহর কাছে যারা জান মাল সময় ব্যয় করে আল্লাহর রাস্তায় জিহাদ করে, যুদ্ধ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ভালোবাসে।
এরা আল্লাহর একদম নিকটবর্তী বান্দা যারা, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাবান্দি যারা, এদের অন্তর্ভুক্ত হয়ে যায়।
এরা আল্লাহর একদম নিকটবর্তী বান্দা যারা, আল্লাহর বান্দাবান্দি যারা, এদের অন্তর্ভুক্ত।
আর চার নাম্বার হল যারা তওবা করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
আর চার নাম্বার হল যারা তওবা করে, ইন্নাল্লাহা ইউহিব্বুল
মুত্তাকি যারা, আল্লাহকে ভয় করে যারা আর তওবা করে যারা, তারা আল্লাহ পাকের সবচেয়ে প্রিয়।
মুত্তাকি যারা, আল্লাহকে ভয় করে যারা আর তওবা করে যারা, তারা আল্লাহ পাকের সবচেয়ে প্রিয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা ইউহিব্বুল
নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি যারা, এদেরকে ভালোবাসার নিগুড় বন্ধনে আবদ্ধ করে নেয়।
নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি যারা, এদেরকে ভালোবাসা বন্ধনে আবদ্ধ করে।
এই জন্যে আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, এই চার আলামত যার ভিতরে থাকবে বুঝবেন আল্লাহ তাকে ভীষণ ভালোবাসে।
এই জন্যে আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, চার আলামত যার ভিতরে থাকবে বুঝবেন আল্লাহ ভীষণ ভালোবাসে।
ওই নারী এবং পুরুষকে আল্লাহ ভীষণ মহাব্বত করে।
ওই নারী এবং পুরুষকে আল্লাহ ভীষণ মহাব্বত করে।
আল্লাহ চব্বিশ ঘন্টা এদের প্রতি রহমতের দৃষ্টি দিয়া তাকায়া থাকেন।
আল্লাহ চব্বিশ ঘন্টা এদের রহমতের দৃষ্টি দিয়া তাকায় থাকে।
সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, কোনো পাপী বান্দা বান্দি যখন আল্লাহর রাস্তায় ফিরে যায়, তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই খুশি হয়।
সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, কোন পাপী বান্দা বান্দি আল্লাহর রাস্তায় ফিরে যায়, তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই খুশি হয়।
মনে করেন একটা ওটের মালিক ওট নিয়ে রওনা দিছে, বিশাল সফরে যাবে, চার পাঁচশো কিলোমিটার যাবে, বিশাল মরুপ্রান্তর।
মনে করেন ওটের মালিক ওট নিয়ে রওনা দিছে, বিশাল সফরে যাবে, চার পাঁচশো কিলোমিটার যাবে, বিশাল মরুপ্রান্তর।
আধা রাস্তায় যাওয়ার পরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেল, আশেপাশে কোনো গাঁও গ্রাম নাই, যেদিকে দেখায় শুধু ধূসর মরুভূমি দেখা যায়।
আধা রাস্তায় যাওয়ার পরে ক্লান্ত হয়ে গেল, আশেপাশে গাঁও গ্রাম নাই, যেদিকে দেখায় শুধু ধূসর মরুভূমি দেখা যায়।
সেখানে একটু ক্লান্ত পরিশ্রান্ত হয়ে ঘুমায়া গেল, আর ওটটা কোথায় যেন হারিয়ে গেল।
সেখানে একটু ক্লান্ত পরিশ্রান্ত ঘুমায় গেল, আর হারিয়ে গেল, হারিয়ে গেল।
ঘুম থেকে জেগে ওই ব্যক্তি যেমন দিশেহারা হয়ে যাবে, অনেক কান্নাকাটি করবার পরে ওই লোকটা আবার ওট ফিরে পেলে যতটা স্বস্তি পাবে, যতটা খুশি হবে, আনন্দিত হবে।
ঘুম থেকে জেগে দিশেহারা হয়ে যাবে। অনেক কান্নাকাটি করবার পরে ওই লোকটা আবার ওট ফিরে পেলে যতটা স্বস্তি পাবে, ততটা খুশি হবে, আনন্দিত হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম শরীফের হাদিস, আল্লাহ বুলা বান্দা যখন তওবা করে, ওই উটের মালিক ওট হারাইয়া পরে পাইয়া যে খুশি হয়, ওই আল্লাহ তার হারানো বান্দারে পাইলে হচ্ছে বেশি খুশি হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন শরীফের হাদিস, আল্লাহ তওবা করে উটের মালিক হারাইয়া খুশি হয়, খুশি হয় ওই আল্লাহ তার হারানো বান্দারে পাইলে বেশি খুশি।
এই জন্য মা বোনদেরকে বলবো, চারটা গুণ আপনাকে অর্জন করতে হবে যদি আল্লাহর ভালোবাসার প্রিয় পাত্র হতে চান, যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, চার গুণ আপনার ভিতরে থাকলে অবশ্যই আল্লাহ আপনাকে ভীষণ ভালোবাসবে, ভীষণ মহাব্বত করবে।
এই জন্য মা চারটা গুণ আপনাকে অর্জন করতে হবে। যদি আল্লাহর ভালোবাসা পাত্র হতে চান, যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, চার গুণ আপনার ভিতরে থাকলে অবশ্যই আল্লাহ ভীষণ ভালোবাসবে, ভীষণ মহাব্বত করবে।
আর যার ভিতরে এই চার গুণ নাই, তাহলে আল্লাহ ভালোবাসবে না।
আর যার ভিতরে এই চার গুণ নাই, তাহলে আল্লাহ ভালোবাসবে না।
যখন দেখবেন প্রতিবেশী ঘৃণা করে, নিজের ফ্যামিলির লোক আপনাকে ঘৃণা করে, বন্ধু বান্ধব আপনাকে ঘৃণা করে, দেখতে পারে না, এলাকার লোক আপনাকে ঘৃণা করে, বুঝতে হবে আল্লাহ দেখতে পারেন না আপনাকে, আল্লাহ ঘৃণা করেন।
যখন দেখবেন প্রতিবেশী ঘৃণা করে, ফ্যামিলির লোক আপনাকে ঘৃণা করে, বন্ধু বান্ধব আপনাকে ঘৃণা করে, দেখতে পারে না, এলাকার লোক আপনাকে ঘৃণা করে, বুঝতে হবে আল্লাহ দেখতে পারেন না আপনাকে, আল্লাহ ঘৃণা করেন।
আর আল্লাহ যখন ভালোবাসে অটোমেটিকলি ঘোষণা আসে, এই বান্দা বান্দি মুখে ভালোবাসো।
আল্লাহ যখন ভালোবাসে এই বান্দা বান্দি এই জন্য চার ভিতরে থাকবে অবশ্যই।
এই জন্য চার গুণ যার ভিতরে থাকবে অবশ্যই বুঝবেন আল্লাহ তাকে ভীষণ ভালোবাসে।